নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপির সঙ্গে। গরমে সব থেকে বেশি পাওয়া যায় এরকম একটি সবজি নিয়ে আজকে চলে এসেছি। এটিকে আপনারা সবজিও বলতে পারেন বা পকোড়াও বলতে পারেন। খুবই টেস্টি এই স্ন্যাক্স বা সবজি রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়েছি এক থালা ভেন্ডি, অর্থাৎ এখানে প্রায় 300 গ্রাম পরিমাণ ভেন্ডি নিয়েছি বা ঢ্যাঁড়স নিয়েছি। এবার এই ঢ্যাঁড়সটাকে কেটে নেব ছোটো ছোটো টুকরো করে। সবার প্রথমে ওপরের অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে এবং ভেতরে 3 টুকরো কি 4 টুকরো করে নিতে হবে এইভাবে ছোট ছোট করে। দেখুন এইভাবে কিন্তু ছোট ছোট করে ঢ্যাঁড়সটাকে টুকরো টুকরো করে নিচ্ছি। ঢ্যাঁড়সের বিভিন্ন রেসিপি যদি খেয়ে খেয়ে বোর হয়ে যান তাহলে কিন্তু এই রেসিপিটি একবার অবশ্যই বানাবেন। ডাল ভাতের সঙ্গে তো ভালো লাগে, এছাড়াও কিন্তু কিছুটা চাট মশলা সরিয়ে আপনারা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। খুবই টেস্টি হয় এই রেসিপিটি। এখন আমি সমস্ত ঢ্যাঁড়সগুলোকে একইভাবে কেটে নেব। যদি এক একটা কাটতে অসুবিধা হয় তাহলে কিন্তু এইভাবে অল্প সময়ের মধ্যে অনেকগুলো ঢ্যাঁড়স কেটে নিতে পারেন। একই সঙ্গে চপিং বোর্ডের ওপর রেখে দিতে হবে। তারপরে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। খুব বেশি বড় টুকরো করার দরকার নেই। আর ঢ্যাঁড়সগুলো অবশ্যই কিন্তু নরম থাকতে হবে। আর এই ঢ্যাঁড়সগুলো আমি আগে থেকেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখবেন গায়ে যাতে জল না থাকে, তাহলে কিন্তু জল থাকলে এই রান্নাটা করতে অসুবিধে হবে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ভালো সুতির কাপড় দিয়ে মুছে নিতে হবে ঢ্যাঁড়সগুলোকে। তারপর এইভাবে সমস্ত ঢ্যাঁড়সগুলো একইভাবে আমি কেটে নিচ্ছি। এইভাবে সমস্ত ঢ্যাঁড়সগুলোকে কাটার পরে তারপরে আমি এই ঢ্যাঁড়সগুলোকে রেখে দেবো সাইডে। তারপরে রেসিপিটি বাকি উপকরণগুলো জোগাড় করে নেব।
এখন দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নেব রান্নার জন্য। এই রান্নাতে একটু বেশি পরিমাণেই পেঁয়াজ লাগে, সেই জন্য দুটো পেঁয়াজ নিয়ে ভালো করে কুচি করে নিচ্ছি। আর ছোট ছোট কুচি করে নেব পেঁয়াজটাকে, খুব বেশি বড় টুকরো রাখবো না। আর এই পেঁয়াজটা কাটা হয়ে গেলে এরপরে আমি কিছুটা রসুন এবং কাঁচা লঙ্কাও কুচি করে নেব ছোটো ছোটো টুকরো করে। এখন আমার মাঝারি সাইজের দুটো পেঁয়াজ খুব ভালো করে কুচি করা হয়ে গেলে এবার আমি নিয়ে নিচ্ছি 5 থেকে 7 কোয়া রসুন। এবার রসুনটাকেও কুচি করে নেব। রসুনটা কুচি করার সময় অনেক সময় অসুবিধা হয়, সেই জন্য কিন্তু আমি ছুরির সাহায্যে এইভাবে প্রথমে চাপ দিয়ে রসুনটাকে থেতো করে নিচ্ছি। তারপরে রসুনটাকে রাফলি কুচি করে নেব। রসুনটাকে কুচি করে নিয়ে তারপরে অল্প লঙ্কা কুচি করে নেব। কাঁচা লঙ্কা এখানে আপনারা স্বাদ অনুযায়ী কুচি করে নিতে পারেন, যতটা আপনারা লঙ্কা দিতে চান। দেখুন রসুনটা কিন্তু খুব ভালোভাবে এইভাবে কুচি করা যাচ্ছে। যদি আপনারা এইভাবে এই পদ্ধতি অবলম্বন করে কাটেন তাহলে কিন্তু রসুনটা খুব সহজে কুচি করা যায়। এখন আমি রসুনটাকে সাইডে রেখে দিচ্ছি। এরপরে আমি 3টে মতন কাঁচা লঙ্কা নিয়ে নেব।
আর কাঁচা লঙ্কাটাকেও সেমভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা নিচ্ছি, কারণ এরপরে আমি আবারও কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করব, সেই জন্যই কিন্তু অল্প পরিমাণ এখানে কাঁচা লঙ্কার কুচি নিচ্ছি, শুধুমাত্র ফ্লেভারের জন্য। খুব ভালো করে কাঁচা লঙ্কাটাকে কুচিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেবো। এবার একটি মিশ্রণ রেডি করতে হবে বা একটা ব্যাটার রেডি করতে হবে। তার জন্য এখানে বেসন নিয়ে নিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণে। যেহেতু এখানে 300 গ্রাম পরিমাণে ঢ্যাঁড়স আছে, সেই জন্য আমি 1 কাপ পরিমাণে বেসন নিচ্ছি। আর পরিমাণ বাড়লে অবশ্যই কিন্তু বেসনের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণে হলুদ, একদমই অল্প লঙ্কার গুঁড়ো এবং ভাজা জিরের গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। এরপরে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না এবং খুব বেশি ঘন হবে না, সেইভাবে কিন্তু রেডি করতে হবে। আর দেখতে হবে যাতে কোনো লাম্পস না থাকে, সেটাও কিন্তু দেখে নিতে হবে। তাই দেখুন 1 কাপ পরিমাণে জল নিয়েছি এখানে। এই জলটাই কিন্তু প্রায় এখানে লাগবে, পুরো জলটাই কিন্তু আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে বানিয়ে নিয়েছি। দেখুন একদম পাতলা নয় এবং একদম মোটা নয়, এরকম একটা আমি ব্যাটার রেডি করে নিয়েছি। ব্যাটারটা রেডি করতে করতে এদিকে একটি আমি প্যানের মধ্যে তেল নিয়ে নিচ্ছি, সাদা তেল। আর এই রেসিপিটি সাদা তেলেই রান্না হবে। এরপরে দেখুন ব্যাটারটাকে এখানে সাইডে যে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। যতটা পরিমাণ একবারে ভাজা যায় ততটা পরিমাণেই কিন্তু ঢ্যাঁড়স আমি সবার প্রথমে দেব। খুব বেশি ঢ্যাঁড়স কিন্তু এই ব্যাটারের মধ্যে দিলেই কিন্তু ঢ্যাঁড়সের মধ্যে যে লালা ভাব থাকে সেটা কিন্তু বেরিয়ে আসবে। সেই জন্য ভাজার আগে অল্প অল্প করে ঢ্যাঁড়স দিয়ে এই মিশ্রণের মধ্যে ভালো করে মিশিয়ে কোট করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু স্লো করে এই ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। বাইরের কোটিংটা যাতে ক্রিস্পি হয় এবং ভেতর থেকে ঢ্যাঁড়সগুলো যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায় সেদিকে কিন্তু অবশ্যই নজর রেখে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট ধরে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিলেই কিন্তু খুব ক্রিস্পিভাবে ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে যাবে। এইভাবে খুন্তি বা প্যাচলার সাহায্যে ভালো করে উল্টে পাল্টে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিতে হবে। আর ঢ্যাঁড়সগুলো ভাজার পর অবশ্যই দেখে নিতে হবে যে ঢ্যাঁড়সগুলো ক্রিস্পি হলো কিনা। এখন আমি প্রথম ব্যাচের ঢ্যাঁড়সগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিট ধরে ভেজে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গেছে। এইভাবে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এরপরে আবারও কিছুটা পরিমাণে ঢ্যাঁড়স নিয়ে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এবং তারপরে আবারও তেলের মধ্যে দিয়ে একইভাবে 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু ঢ্যাঁড়সগুলোকে একদম ক্রিস্পি করে ভেজে তুলে নিতে হবে তেল থেকে। একইভাবে আমি সমস্ত ঢ্যাঁড়সগুলোকে এইভাবে তেল থেকে ভেজে তুলে নেব।
আর যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণের মধ্যে আমি আরেকটি মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি আরেকটি কড়াই বসিয়ে দিচ্ছি, তার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে 1 টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা ভালো করে ভাজা হলে দিয়ে দেবো রসুনের কুচিগুলো। রসুনটাও হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে বাকি পেঁয়াজগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে ভালো করে রসুনটাকে ভেজে নিচ্ছি, তবে খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। পেঁয়াজের সঙ্গেও কিন্তু রসুনটা আরেকটু ভাজা হবে, সেই জন্য আমি এখন পেঁয়াজগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি, পুরো পেঁয়াজটাই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও হালকা হাতে পেঁয়াজগুলোকে ভেজে নেব এবং গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে পেঁয়াজগুলোকে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। এরপরে লঙ্কার কুচিটাও দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে ভাজতে থাকবো। ভাজার সময় অল্প পরিমাণে লবণ, হলুদ এবং জিরে ধনের গুঁড়োও দেব। এখন পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি পকোড়াগুলোকে তুলে নিয়ে প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেবো বাকি মশলাগুলো। এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, অর্থাৎ স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এরপরে এর মধ্যে বাকি মশলাগুলো দেব, যেমন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে জিরে গুঁড়ো এবং 1 টিস্পুন পরিমাণে ধনে গুঁড়ো। সবার প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 টিস্পুন, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টিস্পুন এবং সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে এবং লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে। এবার সমস্ত মশলাগুলোকে হালকা হাতে মিশিয়ে নিতে হবে এবং 1 থেকে 2 সেকেন্ডের জন্য ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে অল্প। যেহেতু এগুলো গুঁড়ো মশলা সেই জন্য খুব বেশি ভাজার প্রয়োজন নেই, অল্প মিশিয়ে ভালো করে ভেজে নিলেই তারপরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। সমস্ত ঢ্যাঁড়স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই রান্নাটা কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। চাইলে ওপর থেকে অল্প পরিমাণে ধনেপাতা সরিয়ে এটাকে সার্ভ করতে পারেন, এটাকে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, এছাড়াও ভাতের সঙ্গেও কিন্তু খুবই ভালো লাগে। তাহলে রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.